যারা মোমেন, যারা মুখে দাড়ি রাখে, মাথায় টুপিও আছে, পাঞ্জাবিও পরে, এই শ্রেণীর তিন রকম। আল্লাহ বলতেছে সুদ হারাম, আর আমার দেশের আইন বলতেছে সুদ হালাল।
পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব, মজলুম জননেতা, কারা নির্যাতিত নেতা হযরত মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমি হযরতকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমি একটু বৈশাই বলি, শরীরটা একটু ভালো না। না না, চেয়ার লাগবে না, দেখা যায় তো সব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। বাংলাদেশ খেলাফত মজলিস মোহাম্মদপুর থানা শাখার আয়োজনে আজকের এই দাওয়াতি মজলিসের মুহতারাম সভাপতি উপস্থিত আছেন ঢাকা মহানগরী উত্তরের সভাপতি মুফতি হাবিবুর রহমান ভাই, সাধারণ সম্পাদক মৌলানা আনোয়ার রাজি ভাই সহ দায়িত্বশীল ভাইয়েরা। আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাদেরকে দ্বীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ নিয়ে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন আমাদের জন্য এনেছেন, এই দ্বীনটা হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অধিকাংশই আলেম, আপনারা সবাই ভালো জানেন, আমার চেয়ে তো ভালো জানেন, তারপরেও আমরা আলোচনাগুলি করি। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। দ্বীন কিভাবে পালন করব, কতটুকু পালন করব, এটাও আমরা জানি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস আল্লাহ রাসূল আমাদেরকে দিয়া গেছেন দ্বীনের উপর চলার জন্য, দ্বীনটাকে বুঝার জন্য এবং দ্বীন সমাজে, রাষ্ট্রে, ব্যক্তি জীবনে সব জায়গায় বাস্তবায়ন করার জন্য। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আর একটা হলো রসুলের সুন্নাহ। কিতাবের, কোরআনের, পূর্ণাঙ্গ কোরআনের উপর বিশ্বাস করা, পূর্ণাঙ্গ কোরআনের উপর আমল করা সমস্ত মুসলমানদের উপর ফরজ। কথা ঠিক না? আমরা সবাই জানি এগুলা। মুজাকারা, পূর্ণাঙ্গ দ্বীনের উপর আমল করা, এটা মুমিনের উপর ফরজ। আমরা সবাই নামাজ পড়ি কেন? এটা আল্লাহর বিধান। আল্লাহ বলছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ ফরজ আল্লাহর পক্ষ থেকে, এজন্য আমি পড়ি। রোজা আল্লাহর পক্ষ থেকে ফরজ, এজন্য রমজানে আমি 30টা 29টা রোজা রাখি। যাকাত আল্লাহ ফরজ করেছেন, এজন্য আমি যাকাত দেই। হজ আল্লাহ সামর্থ্যবানদের উপর ফরজ করেছেন, এজন্য আমার সামর্থ্য হলে আমি হজ করি। এগুলো আল্লাহর বিধান। আল্লাহর বিধানগুলো কিছু আছে ব্যক্তিগতভাবে আমল করার, কিছু আছে সামাজিকভাবে আমল করার, কিছু আছে রাষ্ট্রের মাধ্যমে আমল করতে হয়। তো আল্লাহর এমন কিছু বিধান আছে যেই বিধানগুলো ব্যক্তিগতভাবে আমল করার বিষয় নয়। যেমন আল্লাহর একটা বিধান আছে, চোরের হাত কাটতে হবে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোরের হাত কাটতে হবে যদি সাক্ষী প্রমাণ দ্বারা প্রমাণিত হয়ে যায়। এই বিধান কি আল্লাহর পক্ষ থেকে? যেই কোরআন নামাজ ফরজ করেছে, সেই কোরআন আল্লাহর পক্ষ থেকে বলতেছে চোরের হাত কাটো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই বিধানের উপর আমরা যারা আছি, আমরা কি কেউ কোনোদিন আমল করছি? আল্লাহর এই আয়াতটার উপর কি আমল করেছি? এই আয়াত কি আমল করার জন্য নাজেল হয় নাই? নাকি খালি আল্লাহর নামাজের আয়াতটাই আমলের জন্য নাজেল হয়েছে? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা মিআতা জালদা। এটা আল্লাহর বিধান। রাষ্ট্রে ইসলাম কায়েম করে ব্যভিচারকারী নারী পুরুষকে 100টা দুররা মারতে হবে। এটা কোরআনে আল্লাহ বলছেন, এটা আল্লাহর কালাম। এই বিধানের উপর আমল করা ফরজ।
এই বিধানের উপর আমল করা কি? কোরআনের বিধানের উপর আমল করা ফরজ। এই বিধানের আমল প্রত্যেকে ব্যক্তিগতভাবে করবে না। সমাজে, রাষ্ট্রে যদি ইসলাম কায়েম হয়ে যায় আর রাষ্ট্র এই বিধানগুলো আমল করে, ওই অঞ্চলের সকল মুসলমানদের পক্ষ থেকে আদায় হবে। কথা ঠিক না? আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব, এই যে জিনা বাংলাদেশে চলে না, কিন্তু জিনার শাস্তি এই বিধানের উপর আমল ব্যক্তিগতভাবে কেউ করার সুযোগ পাইছেন? কোনোদিন দেখছেন যে একজন ব্যভিচারকারীকে 100টা দুর্রা মারা হয়েছে? কোরআনের এই বিধান নিজে আমল করতে পারি নাই, কোনোদিন সমাজের রাষ্ট্রে আমল করতেও দেখি নাই। তো এই বিধানের তাকাজা কি? এই বিধানকে রাষ্ট্রে ইসলাম কায়েম করে এই বিধানটা বাস্তবায়ন করা সমস্ত মুসলমানদের উপর ফরজ। কিছু মানুষ আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হবে। আর যদি কোরআনের কোনো বিধান যেগুলো রাষ্ট্রের সাথে রিলেটেড, রাষ্ট্রে ইসলাম না থাকার কারণে এই বিধানগুলোর উপর আমল যদি না হয়, তাহলে এই রাষ্ট্রের সব মানুষ গুনাহগার হবে। কথা ঠিক না? আরো অনেক বিধান আছে, এগুলো তো আইন নাই। আমাদের দেশে আল্লাহ বলতেছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমার দেশে এটা উল্টা গেছে। আমাদের দেশে অর্থনীতির ব্যাংকিং ব্যবস্থার মূল হইল সুদ। আল্লাহ বলতেছে সুদ হারাম, আর আমার দেশের আইন বলতেছে সুদ হালাল। স্পষ্ট আল্লাহর কোরআনের বিরোধী আইন এখানে আছে। আল্লাহ বলতেছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদেরকে বলতেছে তোমরা ঘরে থাকবা, জাহিলি যুগের নারীদের মতো বেপরদায় বের হবা না, পোশাক দিয়ে ঢেকে তোমাকে ঘর থেকে বের হইতে হবে। আর আমার দেশের আইন হলো নারীর যা ইচ্ছা, যেই পোশাক পছন্দ সেই পোশাক সে পরে ঘর থেকে বের হইতে পারবে। স্পষ্ট কোরআন বিরোধী আইন। এই যে কোরআন বিরোধী আইন, কোরআনের আইনকে অপদস্থ করা হলো, মুসলিম অধ্যুষিত, এই যে গুনাহ, এই গুনাহ থেকে কি আমি আপনি কেউ বাঁচতে পারবো?
এই জন্যই আল্লাহ মুমিনদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা। মুমিন, তুমি আধা দিনের উপর চলবা না, তুমি ইসলামের পূর্ণাঙ্গ বিধান মেনে ইসলামে দাখিল হও। ইসলামের সব বিধান তোমাকে মানতে হবে। কিছু মানবা আর কিছু মানবা না, এটা হবে না। আমাদের সমাজে মুসলমানদের হালাত এখন কি? মুসলমানদের হালাত হইল তিন ধরনের। এক ধরনের মুসলমানরা মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আল্লাহর বিধান, ঠিক আছে, এগুলা মানি, কিন্তু জিনার শাস্তি দুররা লাগানো এটা বর্তমানে চলে না। আছে না? চুরের শাস্তি হাত কাটা, এটা সভ্য সমাজে চলতে পারে না। সুদ ছাড়া আবার ব্যাংক কিভাবে চলে, এটা কল্পনাও করা যায় না। আমাদের সমাজে প্রথম কাতারের মুসল্লি, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম সাহেবের পিছনে তকবির উলার সাথে পড়ে, কিন্তু তার বিশ্বাস হইল সুদ ছাড়া অর্থনীতি চলতে পারে না। তার বিশ্বাস হলো নামাজ রোজা করা যায়, কিন্তু জিনার শাস্তি দুররা মারা এটা মানা যায় না। এই সমাজে এমন মানুষ আছে না নাই? এটা হলো এক শ্রেণী। আরেক শ্রেণী হইল কোরআনের সব বিধান মানি, নামাজ যেমন মানি, এটা আল্লাহর বিধান, সুদ হারাম এটাও আল্লাহর বিধান, জিনার শাস্তি 100 দুররা এটাও আল্লাহর বিধান, চোরের শাস্তি হাত কাটা এটাও আল্লাহর বিধান। তবে এই বিধানগুলো বাস্তবায়ন করার ক্ষমতা আমাদের নাই, আমরা খুব দুর্বল। এটা হলো আরেক শ্রেণী। আর সমাজে আরেক শ্রেণীর আছে মুমিনে, মানে সত্যিকার ইমানদার যারা, তারা মনে করে সব বিধানকে সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করার দায়িত্ব আমার। তারা হক কথা বলে, তারা নির্যাতিত হয়। তারা হক কথা বলে, তারা জেল খাটে। হক কথা বলে, তারা ফাঁসির কাষ্ঠে ঝুলে, কিন্তু ইসলামের লাইন থেকে বিচ্যুত হয় না। এই তিন শ্রেণীর বিষয়ে আল্লাহর কোরআনের স্পষ্ট বক্তব্য আছে। তিন শ্রেণীর বিষয়ে যারা মনে করে কোরআনের কিছু বিধান মানা যায়, মানি, আর কিছু বিধানকে মানি না, এগুলো কিন্তু মুমিন মুসলমানদের বিষয়। আমি নাস্তিকদের কথাও বলছি না, কাফের বেঈমানদের কথাও বলছি না, মুরতাদদের কথাও বলছি।